বলেন হুজুর সুদখোর ও আল্লাহর জান্নাতি। কতক্ষণ? যতক্ষণ মাহফিলে আছে। এরপরে মাহফিল থেকে বেরিয়ে যদি বিড়ে টানেন, ও দায়িত্ব আমার না, ও দায়িত্ব আপনার। তাহলে এখন সবাই জান্নাতি পরিবেশে বসে আছি না ভাই? আল্লাহ এই জান্নাতি পরিবেশে আপনাকে শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে। তাহলে আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিয়ামতের দিন মুসিবতের কালে যেদিন জাহান্নাম দেখা যাবে, জান্নাত দেখা যাবে, সেদিন একদল মানুষকে অগণিত মানুষের অগণিত দোষের ভিতর থেকে একদল মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। যারা জাহান্নামের দিকে যাবে তাদের দোষগুলো একটু পরেই আসতেছে। আল্লাহ বলতেছেন তাদের ভিতরে একটা গ্রুপ আছে যাদের দিলে কোরআনের জায়গা নাই। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের দিল আছে কিন্তু দিলে জায়গা নাই। কিসের জায়গা নাই? আরো জোরে বলেন কিসের জায়গা নাই? তাহলে কুষ্টিয়ার মানুষ শোনো, আজকের এই মাহফিল যাদের ভালো লাগবে না, বুঝতে হবে ওই দিলগুলো জাহান্নামী দিল। জাহান্নামী মানুষ এখনই দেখবেন আপনার পাশের থেকে উঠে যাবে, দেখে নিয়েন ওরা হয় আমলিগ নাই শয়তান লীগ। এই জন্য কোরআনের মাহফিল ওরা শুনবে না। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগবে না, আল্লাহর ভাষায় তারা যাবে কোথায়? আরো জোরে বলেন। আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। কি দেখে না? এই কথা বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলে গিড়িমিড়ি করতে লাগে, ঠাট্টা উপহাস করে। রাজাকার, আলবদর, আসাম, মৌলবাদ, রক কাটা, কত রকম গালিগালাজ দেয় না ওরা। আচ্ছা তুমি বাবা চা খাচ্ছাও খাও, আমি যাচ্ছি আমার মতন। এই আসতে আমি দেখতেছি, আমি আপনারা একটু বসেন তো চুপ করে, আমার একটু গোসাই নিট দেন তো, কারো দেখতে হবে না, আমি আসি দেখতেছি আল্লাহর পর তাওয়াক্কুল করে কোন জায়গায় বসাইতে হবে আর কোন জায়গায় দাঁড়াইতে হবে, আপনারা চুপ করে থাকেন, হাত পাল্লা মাল্লামি করে না, আমি দেখতেছি।
আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। তাহলে এখানে কোরআনওয়ালারা টেবিলের পরে বসে আছে, ওপরে বসে আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এই হুজুরদের যারা দেখে না, হুজুরদের নিয়ে যারা সমালোচনা করে, আল্লাহর ভাষায় তারা হলো জাহান্নামী। আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তারা আজান শুনলে সহ্য করতে পারে না। আজান মানে কি? আহ্বান। আজান শুনলে সহ্য করতে পারে না, এরাও যাবে আল্লাহর জাহান্নামে। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না, চোখে কোরআন ভালো লাগে না, কানে কোরআন ভালো লাগে না, তারা যদি জাহান্নামে যায়, আমি আপনাদের সামনে সূরা জুমারের দুইটা আয়াত তেলাওয়াত করেছি, আর এর সঙ্গে সূরা মুদ্দাসসিরের চারটা আয়াত তেলাওয়াত করব। এই নিয়ে খানিকক্ষণ কথা বলবো। এই কোরআনের মাহফিল যদি কারোর ভালো না লাগে তাহলে বুঝতে হবে ওই দেলটা জাহান্নামের দেল। কোরআন যদি কারোর দেখতে ভালো না লাগে তাহলে বুঝতে হবে ওই চোখটা জাহান্নামী চোখ। কোরআনের আওয়াজ যদি কারোর কানে যাওয়ার পরে ভালো না লাগে তাহলে বুঝতে হবে ওই কানটা জাহান্নামী কান। তাহলে কোরআনের ঝুমারের আলোচনা হবে, আমাকে রেখে কারা কারা চলে যাবেন? যাবেন কেউ? তাহলে হাত তুলে শপথ করতে হবে, শেষ মোনাজাত না করা পর্যন্ত আমরা ময়দান ছেড়ে চলে যাব। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। হাত নামান, হাত তুলে কারে দেখালেন? আল্লাহ কি আপনার হাত উঁচু করে দেখেছে? তাহলে আমার মোনাজাতের আগে আপনি যদি চলে যান তাহলে ওয়াদা খেলাপ করলে কি হয়? মোনাফেক হয়ে চলে যাবেন আপনি। এবার চলুন একটু হাদিসে যাই। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কাদ্দাহু ইলাল জান্নাহ। নবী বললেন, এই কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, আবার কারোর বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে? নবী বললেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআনকে যারা ইমাম বানাবে, এই কোরআন কিয়ামতের দিন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
আর এই কোরআনকে যারা পিছনে রাখবে, কিয়ামতের দিন যখন আল্লাহর দরবারে তারা হাজির হবে, এই কোরআন আচমকা পিছন দিক থেকে ধাক্কা দিয়ে তারা জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে কোরআন সামনে রাখলে যদি কোরআন আমাদের টেনে জান্নাতে নিয়ে যায়, আপনারা কোরআনকে কোথায় রাখবেন? যারা মঞ্চে বসে আছেন তাদের সামনে কি? যারা নিচে বসে আছেন তাদের সামনে কি? তাহলে এই কোরআন যদি সামনে রাখি, কোরআন টেনে আমাদের কোথায় নিয়ে যাবে? আরো জোরে বলেন, কোথায় নিয়ে যাবে? এবার বলুন তো, এই মঞ্চের থেকে একটা লোক উঠে গেল, ওই গেট দিয়ে বেরিয়ে গেল, অথবা এর ভিতর থেকে একটা লোক উঠে গেল, ওই গেট দিয়ে বেরিয়ে গেল, ওর পিছনে পড়বে কি? ওই যে একটা লোক জ্যাকেট পরা উঠেছে, ওই দেখেন জুতো দোকান হাত দিয়ে, বলুন তো ওনার পিছনে কি বললো? আপনারা খেয়াল করেন, এই যে একটা সাদা জামা কাজ যাচ্ছে, এনার পিছনে পড়েছে কি? তাহলে আল্লাহ রসুল বলেন, কোরআনকে যারা পিছনে রাখবে, এই কোরআন ধাক্কা দিয়ে তারে জাহান্নামে নিক্ষেপ করবে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? যদি জান্নাতে যান তাহলে কোরআনকে আমরা কোথায় রাখবো? এবার কারা কারা কোরআন সামনে রাখতে রাজি আছেন তারা আবার একটু হাত উঁচু করে দেখান। আয় আল্লাহ, আমরা সবাই কোরআনকে সামনে রাখার জন্য অবদাবদ্ধ। দয়া করে শেষ মোনাজাত না করা পর্যন্ত কোরআনের মাহফিল থেকে আমাদের বাড়ি নিয়ে যেও না। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের মাহফিল আল্লাহ আমাদের কবুল করেছে, শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। একটা লোকের কেবল ছুটি দেব, সেটা হলো নাটরি ভাই। আমি এসেছি একসাথে, উনিও এসেছেন একসাথে। উনি একটু পানি খাবারও সুযোগ পাননি, মঞ্চে এসেছেন আমার ভাই। উনি যদি যেতে চায় উনি যেতে পারবে, তাছাড়া আমি কোরআনের মাহফিলতে আমি কারোর ছুটি দেব না। এরপরে যদি কেউ যায় তার দায়িত্ব আল্লাহর কাছে।
ভাই আপনি যাবেন কেন, এটা আপনার ব্যাপার।
আবার আসতেছি।
জি, আপনি যে গোসায় আসেন একসঙ্গে যাবো ইনশাল্লাহ, আপনি আর আমি একসঙ্গে যাবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। বন্ধুগণ, একটা লোককে শুধু যেহেতু উনি অনেকক্ষণ কথা বলেছেন, ওনার একটু নাস্তা পানি খাওয়ার দরকার আছে না, উনি আবার শেষ করে আসবে ইনশাল্লাহ, তাহলে দরকার নাই আর ওদিকে যাবো না। জি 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 জি, ওনাদের দুইজনকে, একজন দুইজনকে ছুটি দেন, বাকিগুলো লোকগুলো বসেন। বন্ধুগণ, খবরদার কেউ যেন না ওঠে। অনেক দিনের পুরানো কথা আজকে বলা লাগবে, অনেক দিনের পুরানো কথা জমে আছে, কথা বলেন ঠিক না ঠিক? কারা মাইক ভেঙে দিয়েছিলে, কারা গাড়ি পোড়াই দিয়েছিলে, সব কিন্তু আমার মাথার উপরে ভাসতেছে। কারা আমাকে মঞ্চের থেকে জোর করে নামাই দিয়েছিলেন, সব কিন্তু আমার জানা আছে। সুতরাং অনেক পুরানো কথা বলা লাগবে, ময়দান ছেড়ে দেওয়ার সুযোগ নাই। আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, আরো জোরে। আমি আপনাদের সামনে সূরা জুমারের তিয়াত্তরটা আয়াত, পঁচাত্তরটা আয়াতের ভিতর থেকে তেলাওয়াত করেছি দুইটা আয়াত। কয়টা? একাত্তর, বাহাত্তর, দুইটা আয়াত। দুইটা আয়াতের প্রথম আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। সেদিনের কথা মনে করো যেদিন একদিন অস্বীকারী কাফেরদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাবে ফেরেশতারা, দলবদ্ধভাবে নিয়ে যাবে, পিটাইতে পিটাইতে নিয়ে যাবে, হাঁকাইতে হাঁকাইতে নিয়ে যাবে, কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে। কোথার দিকে, কোন দিকে? আরো জোরে বলেন, কোন দিকে নিয়ে যাবে? জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইজা যাউহা ফুতিহাত আবওয়াবুহা, এমনকি জাহান্নামের সামনে পর্যন্ত যখন চলে যাবে, জাহান্নামের দরজাগুলো এমনি এমনি খুলে যাবে। কোন রকম কিছু ধাক্কা ধুক্ক কেসে দেওয়া লাগবে না, কলিং বেল চাপা লাগবে না, কিছুই করা যাবে না। জাহান্নামের দরজা কি হয়ে যাবে? আরো জোরে বলেন, কি হয়ে যাবে? খুলে যাবে। হাত্তা ইদা যাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলো খুলে যাবে। অকাল লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা তখন বাইরের লোকগুলোর দেখে বলবে, অকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, ও জাহান্নামী মানুষেরা, জাহান্নামে আসলে কেন, তোমাদের কাছে কি কোনো রসুল যায়নি? এবার এই পর্যন্ত থাক, ধরে নেন জাহান্নাম রোজের কিয়ামতের দিন বিচার শুরু হয়েছে। একদল মানুষকে কোন দিকে নিয়ে যাবে? সেই দলের ভিতরে যে কারা আছে ওটা পরে আসতেছি। জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের সামনে যখন চলে যাবে, জাহান্নামের দরজাগুলো কি হয়ে যাবে? খুলে যাবে। ভিতরে আছে কারা?
ফেরেশতারা। বাইরে আছে কারা? জাহান্নামীরা। তাহলে এতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল না। বলুন তো এই পর্দাটার ওপাশে কারা আছে? দেখতে পাচ্ছি আমরা? ওরা কি আমাদের দেখতে পাচ্ছে? তাহলে পর্দা ধরেন সরে যাওয়ার পরে দেখা যাবে না যাবে না? পর্দা সরে গেলে দেখা গেল আপনার স্ত্রী এখানে বসে আছে আর আপনি এখানে বসে আছেন। এইবার স্ত্রী আপনাকে দেখে জিজ্ঞেস করছে, ছোট বাচ্চাটার কি তোমার কাছে না আমার কাছে? তার মানে যতক্ষণ দেখা না হচ্ছে ততক্ষণ কথাবার্তা হচ্ছে না। জাহান্নামীরা দেখবে বাইরে একদল জাহান্নামী লোক দাঁড়ায় আছে, ফেরেশতারা দেখবে বাইরে একদল জাহান্নামী লোক দাঁড়িয়ে আছে, আর জাহান্নামীরা দেখবে ভিতর থেকে মালিকের নেতৃত্বে বিশাল এক বাহিনী দরজা খুলে দাঁড়ায় গেছে। অকাল লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতারা জাহান্নামে যারা ভিড় ছিল তারা বেরিয়ে বলবে, এ ভাই, এ ভাই, ও ভাই, এই টুপিওয়ালা, এই নেতা, এই ভোটচোর, এই ফেরাউন, এই নমরুদ, এই কারুন, এই শেখ হাসিনা, তোমরা সব জাহান্নামের সামনে কে? কারা জিজ্ঞেস করবে? ফেরেশতারা জিজ্ঞেস, তোমরা সব জাহান্নামে কেন, এখানে আসলে কেন? তোমরা না পট্টিওয়ালা, তোমরা না কোরআন শরীফ পড়নেওয়ালা, তোমরা না সকালবেলা যাই নামাজ খোঁজনেওয়ালি, তাহলে আজকে জাহান্নামের সামনে আসলে কেন? তোমরা কারা গো? জাহান্নামের সামনে আসলে তোরা কারা গো? কেনই বা জাহান্নামের সামনে আসলে? আলামিয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমার তাদের কাছে কি কোনো রসুল যায় নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, রবের এই কোরআন সম্বলিত তিরিশ পারা কিতাব কোন নবী রসুল কি তোমাদের সামনে যেয়ে তেলাওয়াত করে শোনায়নি? এই গেল একটা। দুই নম্বর, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। সূরা বনি সূরা মুদ্দাসসিরের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচটা আয়াত। ওইখানে বলা হচ্ছে ফি জান্নাতিন, জান্নাতীরা সবার আগেই জান্নাতে চলে যাবে, ওখানে তারা আরাম আয়েশের ভিতরে থাকবে, স্ত্রী স্বামীকে পেয়ে গল্প করবে, মা সন্তানের সঙ্গে গল্প করবে, ছাত্র হুজুরের সঙ্গে গল্প করবে, হুজুর ছাত্রের সঙ্গে গল্প করবে, সেখানে শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি, সুখ আর সুখ। হঠাৎ করে জান্নাতীরা শুনবে বাইরে কিছু লোক হট্টগোল করতেছে, কেউ বলতেছে পানি দাও, কেউ বলতেছে বাঁচাও, কেউ বলতেছে সাহায্য করো, কেউ বলতেছে আল্লাহ পানি দাও, কেউ বলতেছে আমার উপকার করার জন্য এগিয়ে এসো।